আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর আকাশ রহমতে আমরা অনেক ভালো আছি। তো জীবনে আমি যে খাবারটা খাই নাই, আজকে আমি শ্বশুর বাড়িতে এসে সব খাওয়ান শিখে গেছি। তো আজকে আমি শ্বশুর বাড়িতে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা দেখতে চান আমার সাথে থাকেন, আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে তারপর বুঝতে পারবেন যে আমি কি এমন শ্বশুরবাড়িতে খাইলাম আর আপনাদের সাথে কি এমন শেয়ার করতে চাইলাম। তাহলে চলুন আমার সাথে থাকেন আপনারা, আমি কি রান্না করছি তাহলে দেখেন। আমি এখানে নিয়ে নিলাম এক বাক্স চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে থেকে আমার শাশুড়ি মা কেটে ফ্রিজে রেখে দিছে। আর এখানে কাঁঠালের বিচি, আলু, আরেকটা জিনিস আছে এখানে চিচিন্দা, আমরা চিচিন্দা বলি আর আমার শ্বশুর বাড়িতে বলে শসিন্দা। আজকে আমি কাঁঠালের বিচি, আলু, শসিন্দা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বাবার বাড়িতে থাকতে এই খাবো না, সেই খাবো না, ওই খাবো না, মায়ের কাছে কত রকম বাহানা করতাম, কিন্তু এখন কোনো বাহানা করার সময় নেই। কারণ এটা হলো একমাত্র শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে কোনো আবদার নাই, কোনো বাহানা নাই, আবদার করা যাবে না এমন একটা বাড়ি হলো শ্বশুর বাড়ি। তো আজকে আমি এই রান্নাটা প্রথম করতেছি, সবাই আমার সাথে থাকবেন আর আমার রান্নাটা দেখবেন আমি কীভাবে রান্না করতেছি। এই চিংড়ি মাছগুলোর সাথে আমি দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম। আর এখানে চুলার উপরে একটা পাইপিং বসিয়ে দিলাম, আগুনটাও দিয়ে দিলাম, তাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আমি তেলগুলো যখন গরম হয়ে গেছে, এইবার আমি দিয়ে দেব আমার চিংড়ি মাছগুলো। আর এই রান্নাটা হলো আমার জীবনে সর্বফার্স্ট। এই খাবার আমি কিন্তু কখনো আমার লাইফে কখনো খাই নাই। আমি কাঁঠালের বিচি দিয়ে কিন্তু মাংস দিয়ে রান্না করে খেয়েছি। ছোটোবেলা অনেক দেখতাম মা কাঁঠালের বিচি দিয়ে হয়তো গরুর মাংস দিয়ে রান্না করছে বা মুরগির মাংস দিয়ে রান্না করছে, ওইটা আমার ওইটাও দেখছি, কিন্তু মাছ টাছ দিয়ে কখনো রান্না করতে আমি দেখি নাই।
আর এদিকে আমার চিংড়ি মাছগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। আর আমার চুলার পাশে দিয়ে আমার শ্বশুর বাড়িতে একটা কাঁঠাল গাছ আছে। এই কাঁঠাল গাছের কাঁঠালগুলো এত খেতে ভালো লাগে, এটা অনেক অসাধারণ।
মনে হয় আবার চিংড়ি মাছ দিয়ে এক্সট্রা কাঁঠালের বিচি রান্না করছে, তাও একটু একটু মনে আসে, কিন্তু এত তরকারি দিয়ে রান্না করে এটা কখনো আমার কল্পনাতে আসে না।
তারপর আমি আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না, তো আপনাদের সাথে আমাদের কাঁঠালের পুরো গাছটাই দেখে শেয়ার করে দিলাম।
আর এইদিকে আমার শ্বশুরবাড়িতে গাছের মাঝে এত পরিমাণ কাঁঠাল ধরছে এটা বলার বাহিরে।
আর এখানে আমার জামাই কাঁঠালগুলা গনতেছে যে কয়টা কাঁঠাল ধরছে।
তো আমার কাছে মানে চুলার ঘরে আসলে এই জিনিসটা বেশিরভাগ চোখের সামনে দিয়ে পড়ে, তো আমার ভালো লাগছে, এই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
তো এদিকে।
আর মনের বাবা মানে কত কাঁঠাল দেখতেছে, গুনতেছে যে এত কাঁঠাল কয়টা দেখতেছে সে।
এদিকে আমার চিংড়ি মাছগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, কি
ফ্রিজে চিংড়ি মাছ কুটে রাখলে এক ধরনের গন্ধ হয়, এজন্য আমি কয়েকটা পেঁয়াজ কাটা দিয়ে দিলাম।
চা?
পেঁয়াজ কাটাও চিংড়ি মাছের সাথে একটু একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর একটা স্মেল বাইর হবে, এটা একদম মানে অনেক ভালো লাগে আমার কাছে, এই স্মেলটা অনেক ভালো লাগে। তারপরে যে চিংড়ি মাছের কোনো গন্ধ হয় না। এইবার আমি চুলার উপরে একটা পাতিল দিয়ে দিলাম। তো পাতিল দেওয়ার পরে পাতিলটা একদম এই যে চুলার শুকিয়ে শুকিয়ে গেছে, আগে একটু পানি ছিল, এখন আমি দিয়ে দিলাম তেল। তারপর এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো এখন তেলের মাঝে দিয়ে একটু ভেজে নেব। একটু লালচে ভাব আসার পর আমি আদা রসুন আর জিরাগুলো দিয়ে দিচ্ছি। তখন আমি স্কিপ করে ভিডিও করতে মনে ছিল না, ওটা আমার জন্য স্কিপ হয়ে গেছে। তারপর আমার যখন মশলাগুলো কষানো হয়ে গেছে, তারপর আমি এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের তরকারি হিসেবে পরিমাণ মতন দিবেন। মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি ভালোভাবে এখন কষিয়ে নেব। তো আপনারা হয়তো ভাববেন আমি আদা রসুনটা দিই না, আদা রসুনের সময় কিন্তু আমার ভিডিওটা করা হয় নাই, তো ওই জিনিসটা দেখাতে পারি না। আমার মনের ভিতরে একটু কেমন কেমন লাগতেছে যে অনেকে বলবেন যে আপু এই যে আপনি মশলা কষাইছেন কিন্তু আদা রসুন জিরা ওগুলো দিতে তো দেখি নাই। তারপর আমি এখন মশলাগুলো কষানোর পর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছগুলো। ভাজা চিংড়ি মাছগুলো আমি একটু কষিয়ে নিলাম, কারণ তরকারি যত ভালোভাবে কষাবেন না কেন তরকারির স্বাদটা কিন্তু আলাদাভাবে একটু বাইর হবে। এইখানে আমার চিংড়ি মাছগুলো একদম কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আমি আগে দিয়ে দেব কাঁঠালের বিচি আর আলু। সসিন্দা কিন্তু নরম, এই জন্য আমি সসিন্দাটা আগে দেব না, পরে দেব। তো এদিকে আমি কাঁঠালের বিচি আর আলুগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর এইদিকে আমার তরকারিগুলো একদম কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার মাঝখানে যখন আলুগুলো একটু নরম হয়ে গেছে, এর মাঝে আমি এখন দিয়ে দিলাম, আমার শ্বশুরবাড়িতে কিন্তু শসিন্দা বলে, আমার কিন্তু চিচিন্দে বারবার মুখ দিয়ে আসতেছে। তারপর আমি শসিন্দাগুলো দিয়ে এখন ভালো একটু ঝোল দিয়ে দিলাম, যে পরিমাণ ঝোল লাগবে, পানি লাগবে, ওই পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আমার পাশে একটা পাতিল আছে, যে একটা পাতিলের সাথে আরেকটা পাতিল আছে। এই পাতিলটা কালো, হয়তো অনেকে অনেক কিছু বলবেন, আসলে এই পাতিলটাতে অনেক বছর পর্যন্ত পানি ফুটাইয়া খায়। তো অনেকে ভাববেন হয়তো এটা কি ভাত রান্না করতেছে না, না আসলে এটাতে কিছু রান্না করে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বারবারই বলতেছি, যদি ভালো লাগে থাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে আমার রান্নাটা একদম শেষ। তো আপনাদের সাথে আমার পুরো রান্নার রেসিপিটি শেয়ার করলাম। আর আমার পানিগুলো হয়ে গেছে, ফুটানো হয়ে গেছে। আমি এখন চুলার উপরে বাতা দিয়ে দিলাম। তরকারি তো রান্না প্রায় শেষ, তাহলে আপনাদের সাথে তাহ পুরো রান্নার রেসিপিটি শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে, বারবারই বলতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।